নমস্কার, আপনাদের সামনে আবার একটা কবিতা লিখেছি। এই কবিতাটি হচ্ছে শিক্ষার ক্ষতি। কবিতাটা পড়ছি। আলোর ঘরে অন্ধকার, কচিকাঁচা পুঁথিপত্র ধানের গোলায় তুলে রাখা, ইঁদুরেরা করছে খেলা, টুকরো টুকরো করে আনন্দতে মাতোয়ারা। শিক্ষার আলোয় নেই খো কোনো গুরু, কচিকাঁচা মূর্খ হয়ে ব্যস্ত চড়াতে মাতৃরূপী দুগ্ধদায়ী গুরু। জন্মেছিলেন কবি নজরুল, কবিগুরু বিদ্যাসাগর, কাজী নজরুল। সেখানেই দুর্নীতাবা দুর্নীতিবাজ তোলাবাজদের ভয়ে জনগণ চোখে দেখছেন ভীমরুল। ভবিষ্যতে অন্ধকার শুধু অন্ধকার, কেউ কি পুনরায় আলোর পথ দেখাবেন? নমস্কার, এখানেই আমি শেষ করলাম। আপনাদের যদি ভালো লাগে তো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আমি কবিতা লেখার চেষ্টা করছি, আমি কোনো কবি নই, তবে আমি কবিতা লেখার চেষ্টা করছি। আপনাদের সকলকে শ্রদ্ধাভক্তি জানিয়ে আমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।